এক অকল্পনীয় সত্যের মুখোমুখি দাঁড়িয়ে দীপা। এতদিন সে যাদের শত্রু বলে জানত, তাদের আড়ালেও যে আরও এক নতুন খলনায়ক লুকিয়ে আছে, তা ছিল তার কল্পনার বাইরে। যমুনা মাসিকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়ে যখন সে সত্যিটা বের করে আনে, তখন এক নতুন নাম সামনে আসে, রুডি। এই একটি নামই যেন গল্পের মোড় পুরোপুরি ঘুরিয়ে দেয়। এই সত্য জানার পর দীপার কোমল রূপের আড়ালে থাকা রুদ্রমূর্তির প্রকাশ ঘটে। সাধারণ এক মায়ের ভেতর থেকে জেগে ওঠে এক প্রতিশোধের দেবী, যে তার সন্তান ও স্বামীকে রক্ষা করার জন্য সবকিছু করতে প্রস্তুত। দীপার এই নতুন রূপ দেখে মনে হচ্ছে এবার হয়তো অশুভ শক্তির চূড়ান্ত বিনাশ হতে চলেছে। যদি তাই হয়, তবে কি সেনগুপ্ত পরিবারে আবার সুখের দিন ফিরে আসবে, নাকি এটা আরও বড় কোনো ঝড়ের পূর্বাভাস? অন্যদিকে ছেলের বিপদের খবর পেয়ে কুন্তলা হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মুম্বাই ছুটে আসে। সে ভাবে সে তার ছেলেকে বাঁচাতে যাচ্ছে, কিন্তু আসলে সে নিজেই বাঘের গুহায় পা দিয়ে ফেলে। মা ও ছেলে দুজনেই এখন দীপার ক্রোধের সামনে অসহায়, কারণ তারা জানে না যে তাদের জন্য এক বিধ্বংসী ঝড় অপেক্ষা করছে। এই গল্পের মাঝে উর্মির চরিত্রটি স্বার্থপরতার এক চরম নিদর্শন। যেখানে দীপা নিজের জীবন বাজি রেখে পরিবারকে রক্ষা করছে, সেখানে উর্মি নিজের সামান্য স্বার্থের জন্যে তার স্বামী জয়কেও বিপদের মুখে ঠেলে দিতে দ্বিধা করে না। তার কাছে সম্পর্কের চেয়ে নিজের স্বার্থ অনেক বড়, যা তাকে গল্পের অন্যতম ঘৃণ্য চরিত্রে পরিণত করেছে। দীপার সামনে এখন এক দ্বিমুখী লড়াই। একদিকে তাকে তার স্বামী সূর্যকে বাঁচাতে হবে, অন্যদিকে মেয়ে সোনাকেও উদ্ধার করতে হবে। বুদ্ধিমতী দীপা পরিস্থিতি সামলাতে রূপাকে দায়িত্ব দেয় সোনার পাশে থাকার, আর নিজে বেরিয়ে পড়ে তার সবচেয়ে বড় শত্রুদের শেষ করতে। এখন এটাই দেখার, এই অগ্নিপরীক্ষায় শেষ পর্যন্ত কার জয় হয় এবং দীপা কি পারবে সমস্ত অন্ধকার দূর করে তার পরিবারে নতুন ভোরের আলো আনতে।